দেখতে দেখতে আট বছরের সংসার শেষ হয়ে নয় বছর সংসার করতে লাগলাম। আজও মানুষের কাছ থেকে শুনতে হয় যে আমি নাকি সংসারের কাজই করি না। ও মা, আমার সংসারের কাজগুলো কিডা করে দিয়ে যায়, তা আমি সেই চিন্তাই পড়ে যাই মাঝে মাঝে। তো তারা নাকি দেখে আমি নাকি কাজই করি না। তো আচ্ছা, কাজ করি না ভালো, তাই নয় বছর ধরে সংসারটা করলো কিডা, ভূতের মা না ভূতের বাবা? আমি তো সেই চিন্তাই মাঝে মাঝে পড়ে যাই। আর এই যে এই সংসার করি আর ভাবি, সেই কমেন্টগুলো তো আমার কমেন্ট বক্সে আসে না, সরাসরি বক্সেই আসে, তো সেগুলো আমি আবার শুনতেও পাই, কিছু করার নেই। তো তাদের জন্য এটা শুভকামনা। তারা যদি মনে করে থাকে যে আমি কাজ না করেই নয় বছর ধরে সংসার করছি, তাহলে তো এটা খুবই ভালো। তার কারণ তারা সারাদিন কাজ করে মরে, আর আমি কাজ না করে পায়ের পর পা তুলে বসে শুয়ে খাই। ছেলে পেলে পোলাপাল এমনিই আমার মানুষ হয়ে গেল। আর তাদের তো আর কিছুতেই বোঝানো যাবে না যে আমি কাজ বাজ করে খাই, কারণ আমার কাজ করলেও আমার মায়ের মধ্যে হাত পাত মানে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। মার কাছ থেকে এইটা শিখে গেছি যে একদম কিভাবে নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন রেখে সবসময় ঘুরতে হয়। যতই কাজ করি আর বাজ করি না কেন, উলুক ভুলুক আমি চেহারা করেও ঘুরতে পারি না, আর আমার ছেলে মেয়েদেরও আমি অপরিষ্কার অপরিচ্ছন্ন করে রাখতে পারি না। সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি করে রাখি বলে অনেকেই ভাবে যে আমি তো কাজ নেই, ফেসবুকে বসে বসে খালি কথা বলি, ভিডিও বানাই, আর সারাদিন আমার অনলাইনের সবুজ বাতি জ্বলে। আরে ভাই, আমার বাড়িতে ওয়াইফাই আছে, এটা তো তাদের বুঝতেই হয় যে ওয়াইফাই থাকলে সবসময় লাইনটা নাকি একদম ক্লিয়ার থাকে। কোনো সময় আমরা তো ডাটা মাটা অফ করি না, একবারে ঘুমানোর সময় সুইচ বন্ধ করে ঘুমাবো পড়ি, আর তখন সব বন্ধ হয়ে যায়। তো তখন হয়তো তারাও ঘুমায়, বুঝতে পারে না যে আসলে এটা ওয়াইফাই না ডাটার লাইন। তো যাকগে, সেসব কথা আর কান দিয়ে লাভ নেই। এই যে রাত হয়ে গেছে, এখন কাজকর্ম সেরে নিলাম, একটু সাল পালদের এখন খাবার টাবারগুলো রেডি করে নেব। আর তারপরে সকালবেলা হলে একটু কাজের ঝামেলা কম হয়, তার কারণ ওদের নিয়ে আবার শুরু হয়ে যেতে হয়। আর এই যে ছোট্ট পোলাটা খালি মা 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 পিস পিস ফুং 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 করতে থাকে, সেই কারণে তো আরও কিছু করা যায় না। যে পরিমাণ গরম পড়ে গেছে এখন দিনের কাজ রাইতে করে রাখতে হয়। তবে কাপড় চোপড়গুলো দিনেই অবশ্য শুকানোর কাজ, তো সেইটা গোছানো ভাঁজ করানোও তো লাগে, তো সেইটা আবার এই সুযোগেই করে নিই। ওরা একটু ঘুমাই গেলি, দুপুরে ঘুমালি, নাহলে রাতে ঘুমালি, তাছাড়া আর কোনো বুদ্ধি নেই, কি করব আমি। এবার হয়তো অনেকেই বলবেন যে আরে বাবা, দুধের কৌটোতে দুধ ঢেলে রাখছো কেন? আরে আর বললো না, বাচ্চা যখন খাওয়ার জন্য হাউ মাউ করে তখন আর সেই কৌটোর থেকে প্যাকেট খোলো, প্যাকেট থেকে সেই দুধ বের করো, আবার ফ্লাক্স থেকে জল নাও, ওগুলাও সেই সময়টা থাকে না। সেই কারণে এই দুধটা আমি একদম কৌটোতে অল্প করে ঢেলে নিলাম, আর এই প্যাকেটটা আমি রেখে দেবো, কারণ জানি আমি এই প্যাকেটটা থেকে একদম দুধ বের করে খাওয়ানো উচিত না, কিন্তু কিছু করার নাই, সময় হয়ে ওঠে না। তো এই সুযোগে আমি বাচ্চাদের খাবারটা ঢেলে নিলাম। এখন প্রায় রাত সাড়ে দশটা মতো বেজে গেছে। আর এই যে হেল্পিং হ্যান্ড আমার বাড়ি যতই থাকুক, কিন্তু সেই হেল্পিং হ্যান্ড দিয়ে তো আর কাচের বাসন কোসন মাজানো যায় না, তারা আবার মনের খুশি মতো দারুম দুরুম দুই একটা স্বর্গে পাঠায় দিতে পারে। তো সেই জন্যই সেই আমরা কাচের বাসন কোসনগুলো আর যাবতীয় বাটি ঘটি সে তো নিজেরাই ধুয়ে নিতে হয়। এই ছোট ছোট বাটি ঘটি তো আর ওদেরও তো দেওয়া যায় না। এসে ভালো থাকবেন সবাই, সুখে থাকবেন। নমস্কার।